আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে আমি গাছগাছালি নিয়ে কাজ করি। আপনাদেরকে বিভিন্ন গাছ চেনাতে চেষ্টা করি, চেনাই, গাছের গুণ বর্ণনা করি। বন্ধুগণ, আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেছে, ইনশাল্লাহ নিয়মিত ভিডিও আমি দিয়ে যাব। তো বন্ধুগণ, আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসলে ভিডিও টেনে টেনে দেখলে বা অর্ধেক দেখলে এই কিছুই বোঝা যায় না। গাছের যদি গুণ ক্ষমতা না থাকে তাহলে চুতরা পাতা মানুষের শরীরে ঘষে দিলে চুলকায় কেন? কাঁচা মরিচ এটা চাবাইলে ঝাল লাগে কেন? তাহলে এটার ভিতরে অবশ্যই গুণ আছে। আল্লাহ তাআলা এর ভিতরে গুণ দান করছেন। বিলাই সঙ্গে এটা মানুষের শরীরে লাগায় দিলে মানুষ মাটির মধ্যে গড়াগড়ি শুরু করে দেয়। তো এমনও কিছু গাছ আছে, এটা মানুষকে খাওয়াইয়া দিলে তার 5 মিনিট 10 মিনিটের ভিতরে তার মাথা ঘোরানি শুরু হয়ে যাবে। এমনও গাছ আছে, গাছের গোটা আছে, এটা খাওয়াই দিলে মুহূর্তের পেট খারাপ হয়ে যাবে। তাহলে গাছের গুণ অবশ্যই আছে। আমরা এর ব্যবহার, এর নিয়ম নীতি জানি না, বুঝি না, গাছকে বিশ্বাস করতে চাই না। আর আমাদের তো এখন তো টাকা পয়সা সবার কাছে আছে, হ্যাঁ, একটু সমস্যা হইলে দৌড় দিয়ে বাস একটা বড়ি একটা ঔষধ কিনা চলে আসি। কিন্তু একটা সময় আমাদের এই দেশে এমন ছিল যে আগের দিনের মুরব্বীরা, হ্যাঁ, মা খালা চাচি তারা, হ্যাঁ, দাদি নানিরা, তারা জংলার ঔষধ দিয়েই নিজেদের পরিবারের, হ্যাঁ, যাদের অসুখ বিসুখ হইতো তাদের রোগ সারাইতে এই আল্লাহর দানকৃত এই গাছগাছালির। বন্ধুগণ, আজকে যেই গাছ নিয়ে কথা বলবো সেই গাছের নাম হচ্ছে উলট কুম্বল গাছ। প্রিয় বন্ধুগণ, উলট কুম্বল গাছ ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এশিয়ার বিভিন্ন জায়গায়, বিভিন্ন জংলায়, হ্যাঁ, বিভিন্ন রাস্তার দুই ধারে এই উলট কম্বল গাছ দেখতে পাওয়া যায়। অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। উলট কম্বল গাছ দেখতে পেঁপে গাছের মতোই। পেঁপের ডাঁটা যেরকম হয়, পেঁপে গাছের পাতা যেরকম বড় হয়, ঠিক সেম। কিন্তু পেঁপে গাছের ডাঁটার ভিতরে খোলা থাকে, ফাঁকা থাকে, কিন্তু উলট কম্বলের ডালের ভিতরে ফাঁকা থাকে না, এটা ভরপুর থাকে। তো এই উলট কুম্বল গাছ এটা এমনই একটি ভেষজ গুণ সম্পন্ন গাছ, এই গাছের গোড়া থেকে আগা পর্যন্ত ঔষধি গুণে ভরা। এই গাছের মূল, এই গাছের ছাল, এই গাছের ডাল, এই গাছের ডাঁটা, এই গাছের বিচি, এই সব ঔষধ।
বন্ধুগণ, ছোট ছোট চারা পাওয়া যায় রাস্তার ধারে, অনেক সময় দেখা যায়। আপনারা কেউ যদি এর মূল খাইতে চান তাহলে ছোট ছোট চারা আস্তে করে উঠাইবেন, টান দিবেন, দেখবেন যে এরকম শিমুলের মূলের মতো মূল বের হবে। অনেকের নাইট প্রেশার হয়, এই নাইট প্রেশার হয়ে বীর্য থলিটা একেবারে খালি হয়ে যায়। তো তার শরীরে রস কষ কিছুই থাকে না, শরীর চড়া হয়ে যায়, মাথা ঘোরাইতে থাকে, চোখ এরকম গর্তের ভিতরে চলে যায়, চোখের নিচে দাগ পড়ে যায়, গাল ভেঙে মুখের ভেতরে ঢুকে যায়, পেট পিঠের সাথে লেগে যায়, মেরুদণ্ড এরকম বাঁকা হয়ে যায়। এই যে লোকগুলি, এই রুগীগুলি, তখন মা বাবা এত পেরেশান হয়, তার কি হইল কি হইল, কিন্তু রোগ ভালো করার অনেক টাকা নষ্ট করে, কিন্তু রোগ ভালো হয় না। বন্ধুগণ, এমন রোগী যারা আছেন, পুরুষ হোক মহিলা হোক, মহিলাদের যদি এরকম সাদা স্রাব হয় বা ঋতুস্রাবে কোনো গণ্ডগোল থাকে, এই সমস্ত রোগীরা এটা ডাঁটা আপনার নিয়ে আসবেন, একটা বা দুইটা ডাঁটা নিয়ে আসলেন, ছোট ছোট টুকরা করে কাটবেন, মাঝখান দিয়ে ফাড়বেন, ফেরে এক গ্লাস বা দুই গ্লাস পানির মতো দিয়া এটা রাত্রে ভিজা রাখবেন সন্ধ্যাবেলা, সকালবেলা খালি পেটে সেকে দেখবেন যে এটা এরকম আঠালো হয়ে গেছে, অত্যন্ত আঠালো হয়ে যাবে। ভালো করে কষলিয়ে এরকম হ্যাঁ আঠালো পদার্থ বের করবেন। বের করে আপনারা একটু গুড় অথবা একটু চিনি অথবা এগুলি ছাড়াই আপনি শরবতের মতো খাইয়া ফেলতে পারবেন। ঝাল টক তিতা কিছুই লাগবে না, এত সুস্বাদু, খুব ভালো একটা খাবার। এই যে লাসা আঠালো হইলো, এটা বিরাট ক্যালসিয়াম। তো নাইট প্রেশার হওয়ার দরুন অথবা বেশি সাদা স্রাব হওয়ার দরুন এই আমাদের দেহের বিভিন্ন জোড়ার ভিতরে যে ক্যালসিয়ামগুলি থাকে, এগুলি আস্তে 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 ক্যালসিয়ামগুলি শেষ হয়ে যায়। এই ক্যালসিয়াম পূরণ করার জন্য উলট কম্বলের গাছের কোনো বিকল্প নাই। বন্ধুগণ, আপনারা ডাটা আনবেন, এনে আপনারা রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালে খাইবেন। এইভাবে যদি আপনারা খান, দেখবেন 15 থেকে 20 দিন অথবা এক মাস আপনি খাইলেন, দেখবেন শরীরের ভিতরে কত পাওয়ার, কত শক্তি আসবে। যাদের পেট ক্লিয়ার হয় না তারা খাইতে পারবে, পেট ক্লিয়ার হবে। যাদের ঘন ঘন প্রস্রাব হয়, যুবক হোক আর বৃদ্ধ হোক, পুরুষ হোক আর নারী হোক, যা ঘন ঘন প্রস্রাব হচ্ছে, প্রস্রাবের সাথে সিমেন্স ধাতু বের হচ্ছে, পুরুষ হোক অথবা নারী হোক, আপনারা এই উলট কম্বলের ডাল ভিজায় ভিজায় খাইবেন, দেখবেন ইনশাল্লাহ এই ঘন প্রস্রাব বন্ধ হয়ে যাবে। প্রস্রাবের বেগ আসার পরে অনেকেই প্রস্রাব ধরে রাখতে পারেন না, বেগ আপনি কন্ট্রোল করতে পারেন না। আপনারা যদি এই উলট কম্বলের ডাল ভিজায় ভিজায় খান, ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে।
অনেকেরই স্বাস্থ্য একেবারে ক্ষীণ, খাবারের রুচি নাই, একেবারে নারী কষা হয়ে গেছে। আপনারা খাবেন, ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে শরীর স্বাস্থ্য সুন্দর হয়ে যাবে, ভালো হইবে। শরীর চড়া থাকলে শরীরটা একেবারে ঠান্ডা হবে, সুন্দর ঘুম হবে। এমন একটা ঔষধি গুণ সম্পন্ন এই উলট কুম্বল। স্বামী স্ত্রী একান্ত বিশেষ সময়ে দেখা গেছে ভালো পদার্থ বের হয়ে যায়। তো ওই সমস্ত রোগী যারা, আপনারা এই উলট কুম্বল গাছ খাইবেন, দেখবেন আপনার এই সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আপনার উত্থানজনিত সমস্যা থাকলে আপনারা খাইবেন, ইনশাল্লাহ সমস্যা আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো যারা বিবাহিত তারা কিভাবে খাইবেন এটা আমি একটা নিয়ম বলি। সন্ধ্যাবেলা ভিজায় রাখলেন বা রাতে ভিজায় রাখলেন, সকালবেলা সুন্দর করে হাতে এরকম কষলাইবেন, কষলানোর পরে ছাঁকবেন, ছাঁকার পরে দেখবেন আঠালো পদার্থ বের হয়েছে, এটার সাথে আপনি মধু মিক্স করে খাবেন। আর যারা অবিবাহিত আপনাদের মধু মিক্স করতে হবে না, গুড় অথবা এমনি স্বাভাবিক আপনি খেয়ে ফেলবেন। এইভাবে খাইবেন, দেখবেন ইনশাল্লাহ অত্যন্ত উপকারে আসবে। যারা বিবাহিত আপনারা মধু মিশায় খাইবেন, মধু মিশায় খাইলে ইনশাল্লাহ অনেক উপকারে আসবে। জিরা দানার মতো এরকম বিচি পাওয়া যায়, এই বিচি সংগ্রহ করবেন, সংগ্রহ করে বাড়ির আঙিনায় আপনারা লাগায় রাখবেন, টবে লাগায় রাখবেন। বাস একটা ঔষধি গাছ আপনি বাড়িতে লাগাইলেন, সুন্দর একটা গাছ হইল, আপনার তখন আর জংলায় দৌড়াইতে হবে না, এখান থেকে আপনি নিজে খাইতে পারবেন, আপনার সন্তান তাদেরকে খাওয়াইতে পারবেন। আপনার বৃদ্ধ মা বাবা, হ্যাঁ, শরীরে একেবারে নিঃশক্তি হয়ে যায়, তাদেরকে আপনি খাওয়াইলেন, আস্তে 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 শরীরটা সতেজ হবে, ভালো লাগবে। প্রিয় বন্ধুগণ, ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সব ভাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।